আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি আপনাদের প্রিয় HD Family. সকালবেলা ভিডিওটা শুরু করে দিচ্ছি বিসমিল্লাহ বলে। আর এখন বাজে হচ্ছে এই যে সাড়ে সাতটার একটু বেশি, এখন আটটা বেজে যাবে। তো নাস্তা খেয়ে নেবো। আজকে সকালে নাস্তা ছিল হচ্ছে ডিম স্যান্ডউইচ বা ডিম টোস্ট। তাড়াহুড়া করেই করছি, সাথে আমার চা থাকবে। আর আমি ইদানিং যেটা করি, সকালবেলা দেখা গেছে যে যদি হাতের কাছে খুব বেশি কিছু খাবার না থাকে, তাড়াতাড়ি করে এরকম হালকা কিছু করে ফেলি। রুটি পরাটা করার যদি মুড না থাকে, তো পরবর্তীতে আমি কী করি, দশটা সাড়ে দশটা বা এগারোটার দিকে একটু ভাত থাকে, এটা গরম করে বাচ্চাদের খাইয়ে দিই। যেহেতু হাফসাই দুই তিন দিন ধরে বাসায়, কারণ এখন মাধ্যমিকের টিচারদের একটা আন্দোলন চলতেছে, ওদের স্কুল বন্ধ, তো সেক্ষেত্রে স্কুলেও যাচ্ছে না, বাসায় টিচার আসতেছে, বাসায় পড়তেছে আর ভাই বোনদের সাথে খেলা করছে আর আমাকে সময় দিচ্ছে। এইভাবেই আমাদের দিনটা কেটে যাচ্ছে। তো আপনাদের সাথে নিয়ে কিন্তু আমি এখন বারান্দায় বসে চা খাবো রোদে। আর একটু পরে টিচার চলে আসবে। টিচার আসলে বন্ধের জন্য একটু দেরি করে আসতেছে, মাঝে মাঝে সাড়ে আটটা নয়টায় চলে আসে। তো স্কুল খুলে গেলে আবার হয়তো ঠিক ছয়টায় চলে আসবে। তো আমি এখন আরেকটা কথা বলি, যেটা কিনা আমি গতকালকে আমার কিছু কিছু আপু ভাইয়াদের কমেন্টস পড়ছিলাম। তো সেখানে আমার এক প্রিয় ছোট বোন, সে খুব অভিযোগ করছে, অভিমান করছে আমি কেন তার কথা বলি নাই। তো আমি ওর নামটা আসলে জানি না, কারণ the roaming diary ওর চ্যানেলের নাম হচ্ছে। তো ও থাকে হচ্ছে গোপালগঞ্জ, ওর ডিস্ট্রিক্ট হচ্ছে মানে সরি ওর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গোপালগঞ্জ, আর ওর হাজব্যান্ড থাকে হচ্ছে সিঙ্গাপুর। হাজব্যান্ডের কাছে মাঝে মাঝে আসা যাওয়া করে। তো আমি তোমার ডিটেলস সব কিছু কিন্তু বলে দিচ্ছি, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তুমি একটু রাগ করবে না। তুমি আমার ছোটো বোন, তুমি আমার কাছে অভিযোগ করছো, অভিমান করছো, আমার অনেক ভালো লাগছে। আমি তোমার একেবারে নাম সহ তোমার কমেন্ট সহ আমি এখন শো করে দিচ্ছি। তো তোমাকে বলছি, তুমি নিশ্চয়ই দেখে নিছো ছোটো বোন, তোমার এখন আর কোনো অভিযোগ নেই। তো যাই হোক, আসলে এটা ওর ভালো লাগা ভালোবাসা থেকে ও আমাকে যথেষ্ট ভালোবাসে, আমি এটা বুঝতে পারি। হামিম হাদিকা হাফসাকেও ভালোবাসে, এবং আমরা যেহেতু পাশাপাশি গোপালগঞ্জ BORISHAL, সেক্ষেত্রেও আমাকে অনেক ভালোবাসে, তোমাকেও আমি অনেক ভালোবাসি, তুমি ভালো থেকো। এখন আমি আর একটা কমেন্ট শো করব। তো এই কমেন্টটা আসছে মাহবুব। তো সে হামিমের শাড়ি পরা দেখে তার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, যখন কিনা আমাদের স্পোর্টস অনুষ্ঠান হতো স্কুলে, যেমন খুশি তেমন সাজো সেরকম অনুষ্ঠানে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য, হাদিকা, হামিম, হাফসাকে। আর এদিক থেকে আমি রান্না করতেছি হচ্ছে গাজর করলা হাতে মেখে আজকে মুসুরের ডাল করব। হামিম হাফসা হাদিকা খেলা করতেছে এখানে ব্লগস দিয়ে। বাইরে এত গরম আর কি বলবো, তাও বললাম মাশাআল্লাহ, মানে গরমের কোনো কমতি নাই। অনেক জায়গায় নাকি বৃষ্টি হচ্ছে, জানি না BORISHAL কেন হচ্ছে না। তো হাফসা বই পড়তেছে কিন্তু।
সামনে যেহেতু ফাইনাল এক্সাম সবার, তাই না, সব বাচ্চাদেরই। আর আমি কিন্তু দেখেন বটবটি দিয়ে আজকে এই যে পাঙ্গাস মাছ আর হচ্ছে এখানে হচ্ছে পোয়া মাছ, তো এই দুইটা একসাথে আমি না ভেজে তারপরে এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি কতটা রোদ, মানে আমার চুলার উপরে পড়ছে, আমার লিটারালি মাথা ঘোরাচ্ছিল রোদে, মনে হচ্ছিল যেন আমার ঘুরায় আমি পড়ে যাব, এতটা গরম লাগে মাথায় এখানে রান্না করতে আসলে। তো আমি এখন সব কিছু এখন সুন্দর করে মাশাআল্লাহ কষিয়ে রান্না করব, ভাজি নাই, ভাজার মতো কোনো মানে সাহস হচ্ছিল না যে আমি ভাজবো, সেটা অনেকক্ষণ সময় লাগবে। তো এই যে মাখিয়ে বসে দিচ্ছি, এটা খেতেও মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছিল। তো এই যে আমার রান্নাবান্না আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
দাঁড়াও, এই পাশে দাঁড়াও বাচ্চা।
এই তো আমার আজকে সিম্পল রান্নাবান্না শেষ হয়ে গেছে, দুপুরের রান্না। এখানে এই যে করলা দিয়ে গাজর একটা আলু দিয়ে একটা ভাজি করছি, এখানে বটবটি ধনেপাতা দিয়ে মাছ ভুনা করছি, বেশি এটা ঝোল করি নাই। আর এটা হচ্ছে ডাল, হামিম হাদিকা ওরা একটু ডাল খাবে যদি করলা ঠিক মতো খেতে না চায়।
আর এই ভাত।
হ্যাঁ ওখানে ভাত। তুমি কে?
হামিম।
হামিম কে আবার?
হামিম মিম মাহবুব।
আমি তো তোমাকে চিনি না, কে হাদিকা?
তুমি তো চেনো অনেকে।
এই বাবু তুমি কে?
হামিম। হামিম।
না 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 না, খাইছো তো। কোথা থেকে আসছো তুমি?
দেখতে আছে।
এ কোথা থেকে আসছে এই ছেলেটা?
জানি না।
এই বাবু তুমি কোথা থেকে আসছো?
লবদিখান থেকে।
লাবগাখান থেকে?
হ্যাঁ।
ওখানে আবার চলে যাও। আমি তো হাফসা আর হাদিকার আম্মু, তোমার আম্মু কোথায়?
না, আমার আম্মু আসবে না কালকে।
তাই?
হুম।
কই দেখি তো, দেখি তো, একটু চেনা চেনা লাগে তো। এখন কি চলো চলো,
এখন গিয়ে খাবো আমরা।
হ্যাঁ এখন খেতে হবে, চলো।
খাবা না? খাই বলি
ওর টেনশন আছে, ওর ডায়লগ খাই ফেলে কিনা। হাদিকা হাদিকার প্লেট কমপ্লিট করছে ডাল দিয়ে, হামিমের এখন কাঁচাই দিচ্ছে। দেখো সোপ্পা খায় না, আবার সোপ্পা ই করে দেবে, ডালগুলো এনে দেবে।
না, তুমি আগে খাও তারপরে আমরা।
সোপ্পা তোমাকে কত সাপোর্ট করে, তুমি সোপ্পারে মারো। হামিম আমার হাদু হামিমের প্লেট ডাল হামিম কাঁচাতে পারে না, তাই আমি বললাম দাও তো সোপ্পা পারে কিনা। কত সুন্দর করে সোপ্পা কাঁচাই দিচ্ছে। আর সোপ্পাকে মারবো কখনো? হ্যাঁ মারবে, স্বীকারোক্তি অতটা স্ট্রং না। এখন ছোট্পার কাছে দাও, ছোট্পাটা ই করে দাও।
তো বাচ্চাদের কিন্তু ঘুম পড়ায় রেখে এখন এখন হচ্ছে বিকাল, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। আমি আবার ফ্যান মুছতে চলে আসছি। তো ফ্যানটা এত পরিমাণে ময়লা হয়, মাসে দুবার মুছলে মনে হয় যেন ঠিক হয়। তো এটা মুছতে গেলে আমার তো অনেক ঝামেলা, যেহেতু হাইটের একটা ব্যাপার থাকে, ফ্যান তো উপরেই থাকে। আর
আসলে আমরা মিডিয়াম মানুষ, লম্বা এত খুব কষ্ট হয় যখন এটা মুছতে যাই। তো ফ্যানটা মুছে নিব, তারপর সন্ধ্যার নাস্তার আয়োজন করে নিব। তো সব কিছু মিলিয়ে আমার আজকে সারাদিনের ব্লগটা আপনাদের খুব ভালো লাগছে আমি জানি। এটা লাইক অবশ্যই দিয়ে দেবেন, কমেন্টস করবেন খুব সুন্দর সুন্দর। আর যার কমেন্টস আমার খুব বেশি ভালো লাগবে আমি অবশ্যই কিন্তু শো করে দিব আমার স্ক্রিনে। এই যে দেখেন এখন সন্ধ্যা হয়ে গেছে।
আমরা এই যে এখন সন্ধ্যার নাস্তার জন্য ছোলা বুট আর একটু পেঁয়াজু, একটা বেগুনি, একটা আলুর চপ, তাই না হাদিকা? মুড়ি দিয়ে মাখাবো, তাহলে আসলে কিছু খেতে ইচ্ছা করে, তাই না হাদিকা মনি? হাফসা আসো। হামিম খাবে?
না, পরে খাবো।
কেন বাবা?
এমনি
হাত লাগাইতে ইচ্ছা করে না এখন।
পরে খাই আমি।
একটু লবণ দেবো না হাফসা? লবণ নিয়ে আসো।
খাই মাঝে মাঝে।
হয়েছে, বিসমিল্লাহ, অল্প দিই। আর এখন কি দেবো হাদিকা?
মুড়ি।
না। এখানে হাদিকা খাচ্ছে, যে হাফসা খাচ্ছে। হামিম কই? হামিম আসো মা।
আমি টিভি দেখি। আমি আমি এটা নাম্বারটা লিখতেছি।
হুম, ভিডিও শেষ করবো, আসো।
নাম্বার আমি নাম্বার লিখতেছি।
ওখানে যাও, ওখানে যাও। তোমরা সবাই দোয়া করবেন,
সবাই দোয়া করবেন,
এইচডি ফ্যামিলি সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন, করবেন।
ভালো লাগছে তো ঠিক আছে, আজকের মতো রাখলাম। আল্লাহ হাফেজ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।